আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। নেহাপুরি, আজকে তোমার জন্মদিন, তাই? হ্যাঁ, ও তোমার birthday to you, birthday to you. বিলাও। বাচ্চারা সেই কথা বলে। শোনো, আমি কি হয়? আমি বলো বলো বলো, আমি কে হই? আন্নি। ও কিন্তু আমার মা কয় ডাকছে আম্মু, আর ওর কাকুকে আব্বু কয়। রাস্তাতে যে যায়, এটা কে হয়? এটা এই যে, এটা কে হয়? এটা এই যে আব্বু করছে এখন। তুমি চা খাইছো? সকালে চা খাইছো? হ্যাঁ। তো সকালবেলা ঘুমে থেকে উঠছি, সবাই উঠছে, বাচ্চা কাচ্চা সবাই। আর এই যে আমরা ভর্তা পছন্দ করি, তাই এদিকে ছোট ভাবি ভর্তা বানাচ্ছে, শুটকি মাছের ভর্তা। এই ভর্তা বাটা যা কষ্ট, অনেক কষ্ট। আর এদিকে হলো ভাবি শিম চচ্চড়ি করছে, ভাবির গাছের শিম। দেখি একটু, এই যে শিম চচ্চড়ি। এই শিমের মনে হয় বিচি হয়, দেখি বোঝা যাচ্ছে। হ্যাঁ। আমরা একরকম করে রান্না করি, আপনারা আর এক রকম করে রান্না করেন। আমরা আবার ভাজি করলে ছোট ছোট করে কাটি, আর ভাবিরা হলো এরকম আকর আকরে রাখি ভাজি করে। টমেটো দিয়েছে, আলু আর হচ্ছে শিম আকর করে কেটে ভর্তা করছে। এখানে রোদ আছে, আজকে রোদ উঠছেও দেরি করে। তারপরে দুপুরবেলা আজকে আমাদের দাওয়াত আছে সুইটি আন্টি বাড়ি। এখানে সালামের প্রতিযোগিতা হচ্ছে, কে কিরকম ভাবে সালাম দেয়। আমার সালামটাই শুদ্ধ, আসসালামু আলাইকুম, এটাই হবে। আর
পুরা সালাম না দিয়ে অর্ধেক সালাম দিয়ে থাকে।
ওইটুকু যথেষ্ট, বুঝছো?
হ্যাঁ।
ওয়াহ রহমতুল্লাহি ওয়া বারাকাতুল্লাহি। হ্যাঁ।
ইয়া হাবিবি।
হ্যাঁ, তেলাপিয়া মাছ এই আজকে আনলো আবার। তেলাপিয়া মাছ ভালোই লাগে। মাছটা একটু কম কিনতে করেন, সব সময় কিন্তু ভালো লাগে না। এই যে টিয়া পাখি, ভাই পালে টিয়া পাখি। আর এখানে হলো কি পাখি জানি ভাবি এটার নাম? এক সময় হ্যাঁ বাজলিকা পাখি, এক সময় আমিও পালছি কিন্তু নাম সঠিকভাবে জানি না। আরে বাচ্চা দেয় না এই টিয়া পাখিটা? হ্যাঁ, কতদিন ধরে দেখছি।
আর ওরা বাচ্চা দিছিল তিনবার, সব মরে গেছে।
পরে ও
তুমি
সামিরা কি চাচ্ছ? ওটা ওই ব্যাগেই আছে, হয় তোমার পার্সের মধ্যে আছে, তোমার ব্যাগে আছে দেখো। অনেকেই বলতে পারেন যে আপনার মামার বাড়ি এত অগুছাল কেন? আসলে এইগুলা হলো বাসা বাড়ি, অল্প জায়গা, জিনিস কোথায় রাখবে। এই বাসাতে দুইটা পরিবার থাকে, দুই ভাই থাকে। এই যে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা। আর এটা তো ভাইরা নিজেরা করি না, এটা হচ্ছে মেল তরফ থেকে এইসব বাসা বাড়ি করা, যেভাবে করে দিছে সেভাবে এরা শুধু বসবাস করে যাচ্ছে অনেক দিন ধরে।
আর কিছু করাও যায় না।
হ্যাঁ, এর মধ্যে কিছু করাও যায় না, যা করবে ওটাই নষ্ট। মানে এখান থেকে তো কিছুই নিয়ে যাইতে দেয় না।
ভাবিরা বাড়ি করছে তো ওদিকে দোতলা করে আগামীতে
কোন দেশে? হ্যাঁ, আল্লাহ বাসা রাখলে সে দেশে তো না, জায়গা নতুন ভাবে
সে আছে, এই দেশেই করবে।
এই দেশেই
এ দেশে জায়গা কিনে করবেন।
হ্যাঁ,
আপনি যা করলেন যে সাপুর যাবো,
আশা আছে আর যাবি লাই, আর সাপুর যাবি না।
আর যাবে না। ও
আর একটু ভাতের মতন বমি
বাবু বাইরে যাও, বাইরে যাও, ঘরের মধ্যে খেলে সাইকেল নিয়ে।
মাহি লবণ লিয়ে আয় তো। বড়টা
এই শালা
তাহিদারা খেলার সাথী হয়েছে ভালোই, কিন্তু রোদ আছে বাড়ির ভিতরে বলে।
আর গরমে দি
হ্যাঁ, এত গরম, আমরা তো কি ভাবিছিলাম।
আর আজ আমি রাতে ঘুমিয়ে পারতাম, আমার খুব কষ্ট হয় ঘুমে, একা ল্যাপলে
হ্যাঁ, হুম,
এত গরম পড়লে আর সমস্যা তো।
গরম কলাম না, ওই ঘরে দেখে গরম ধরে তো আপনি গাও ঘেমে যায়।
হ্যাঁ,
এজন্য তো স্বতন্ত্র হয় না যে বাইরে।
আমরা তাহিদের গোসল করানোর জন্য আসছি। আসলে এই জায়গাতে একটা হলো এই সুগার মিল তরফ থেকে একটা ইয়ে দেওয়া হয়েছে, কি যেন বলে আপনার মোটর দেওয়া হয়েছে, এখানে সবাই গোসল কাঁচা ধোয়া করতে পারবে। তাছাড়া তো সবার বাড়িতে বাড়িতে হচ্ছে পানি আসে, মেলের থেকেই পানি দেয়। তো হ্যাঁ, ওই পানি তো আর খাওয়া যায় না, এই জন্য এখানে হলো মোটর দেওয়া হয়েছে।
সাপ্লাই পানি আসে।
তো বাচ্চারা এখানে গোসল করে, শুধু এটা খাওয়ার জন্য পানি দেওয়া হয়েছে, আর ব্যবহার করার জন্য তো বাসায় বাসায় পানি আসে।
তাই ওটা ওটা ধরো না,
তো এখানে তো আর বড় মানুষরা গোসল করতে পারে না, কারণ এখানে তো কোনো ঘেরা নাই। তো ছোটরা এখানে গোসল করার রোদও আসে। তো তাহিদ হলো গোসল করবে। দিয়ে আসো মোটর, দিয়ে আসো। কোথায় সুইচটা কোথায়? সাইকেল কোথায় রাখেছে?
কার সাইকেল এটা?
কই পানি? এবার নাও, যাও বাবু, গোসল করে না,
আগে আগে ও কইলে তাই কইলে একে একে কইলাও।
ঠান্ডা, কি ঠান্ডা!
একটু পানি পড়ুক তারপরে।
আমি টেন দিচ্ছি।
আচ্ছা হয়েছে, আসো তোমরা। দুপুরবেলা হলো সুইটি আপুর বাসায় আমাদের দাওয়াত করে খাওয়াচ্ছে। তো আমরা গোসল টোসল করে ফ্রেশ হইলাম, যাই খাওয়া দাওয়া করে আসে। অনেকক্ষণ ধরেই ডাকছে, তারপরে খাওয়া দাওয়া করার পরে আবার বিকেলবেলা যাব একটু ঘুরতে। এদিকে নাকি পার্ক আছে, বাচ্চাদের নিয়ে ঘুরতে যাব।
চলো
আসো সবাই, আসো বাচ্চারা, আসো আসো। এটা কই? তাহলে আসবি না?
ভাই, আসো আসো আসো,
খাবি না? এই দাঁড়াও, ফারিয়া আসুক।
কখন থেকে আর আমাদের বাসায় এক সময় তো আসেন।
যা যা চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এ
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো যাই দেখি কি কি ভাবি রান্না করেছে,
ওরে আল্লাহ, কত আইটেম।
কত কিছু রান্না করেছে খোদা।
আমার সামর্থ্য অনুযায়ী আমি গরিব হিসাবে যতটুকু পারছি ততটুকুই করছি,
গরিব গরিব বলে গরিব মানুষ হলে কি এত কিছু আয়োজন করতে পারতো বলেন?
সামর্থ্য অনুযায়ী।
আপনারাই বলেন কি কি রান্না করেছে।
আপার জন্য তো একটা মুরগি রাখছিলাম, ভালোবাসা।
এই যে সেই মুরগি, ভালোবাসার মুরগি।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা মানুষের জন্য রাখছিলাম, পোষা মুরগি।
তারপরে হইলো মাছ, মাছ ভোনা, তারপরে গরুর মাংস, সালাদ, শসা, টমেটো।
হ্যাঁ, রুই মাছ, গরুর মাংস, বেগুন ভাজি।
বাহ, দেখো আবার কি সুন্দর করে প্লেটটা সাজাইছে, বেগুন ভাজি ওটা।
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক ধন্যবাদ। ওটা হলো মুগের ডাল, দুধ।
হ্যাঁ, ডাল। হ্যাঁ, মুগের
হ্যাঁ,
ও তারপরে এখানে হচ্ছে পোলাও ভাত রান্না করছে, সাদা ভাত।
হ্যাঁ পোলাও
আবার দেখেন কি সুন্দর করে পানি টানি একবার
তুমি সাজি যাও,
সবকিছু রেডি করে রাখছি।
রেডি করে রাখছে। দুইবার ডাকতে গেছে যে
আগে সাজো।
আর এখানে দেখলেন না আমাদের জয়পুরহাটের বিখ্যাত দই, দেখেন আমাদের জয়পুরহাটের সবচেয়ে বিখ্যাত দই আর মিষ্টি।
আসেন ভাবি। ও হ্যাঁ, কালকে ভাই এনে খাওয়াইছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এর আগেও আসছিলাম, ভাইয়া খাওয়াইছে।
বিখ্যাত দই মিষ্টি আমাদের জয়পুরহাটের।
বসো, তুমি ওখানে বসবা।
আচ্ছা বসো।
তো বললেই মানুষ কিনে, বুঝছেন আপা?
হ্যাঁ, সবাই কিন্তু একসাথে বসবো, এই আমরা খাবো তা না কিন্তু।
তো বসেন সবকটা, 6 জনে যা হয় সবকটা বসেন,
আপনি খাবেন না?
আচ্ছা, দু একটা চেয়ার দেন না আরো।
আর সিয়ার নাই।
আপনি খাবেন না?
তা ভাবি হলো এত কিছু রান্না করছে যে খাইতে খাইতে আমি শেষ। আমি দিয়ে একটু ভাত নিছি আর সব তরকারি একটু একটু করে খাই, আমার পেটে আর কোনো জায়গা নেই।
হ্যাঁ
তারপরে এখনো আমার প্লেটে কিন্তু আছে।
কই রান্না করছি অত।
তারপরে দিয়েছে হলো এখানে দেখেন, এটাকে কি বলেন আপনারা?
সরাই, দইয়ের সরাই
সরাই না? হ্যাঁ, এই দই দিয়েছে এক সরাই, আমাদেরকে খাওয়ার ইয়ে আছে। তারপর এখানকার দই খুব ভালো, এটা বগুড়ার দই না?
না, জয়পুরহাটের বিখ্যাত দই আমাদের। দই মিষ্টি বললেই জয়পুরহাটের সবাই চেনে, বিখ্যাত দই মিনা হোটেলের শর্মা।
ও আচ্ছা, ও এখনো খাইতে পারি নাই দই আর মিষ্টি। এখন চিন্তা ভাবনা করছি যে কি করব, খাবো না খাবো না, আমার তো আর একদম পেটে জায়গা নাই। ভাবি তো কষ্ট পাবে।
খেয়ে দেখেন স্বাদ।
আর বলছে খাই দেখেন স্বাদ।
তাও তো ডিম রান্না করিনি, আপনার ভাই বকিচ্ছে যে কি রান্না করিস, ঠিক করছে।
না না, ঠিক করেছেন। আমি আপনার প্রতিটা খাবার খাইছি যাতে আপনি
আপনাকে অনেক ধন্যবাদ কটা খাবারের জন্য।
হ্যাঁ খাওয়ানোর
হ্যাঁ
চা না খাওয়ালে আর কোনো কাম হবে না।
জন্য।
চা খাওয়াবো কাজের পর।
চা খাওয়ালে ভাবি খুব ভালো রান্না করে।
আসলে একদম অনেক স্বাদ,
দুলা ভাই আমার চায়ের প্রশংসাই শুধু করতেছে।
হ্যাঁ, থাকে একটু হাঁটিয়ে আসি।
আমার খুব জ্বালায়।
আচ্ছা
তোমার চা ভালো হয়নি, ভাবির চাই ভালো হয়।
আচ্ছা,
যাও খাও গা।
আপনাদের খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ,
এবার আপনারা বসেন, বসে খেলেন।
হ্যাঁ খাবো আমরা, খান।
এত কিছু কষ্ট করার জন্য ভাবিকে অনেক ধন্যবাদ।
আর ওই ছেলের খাবি দাও।
আর কই কষ্ট, ভালোবাসার মানুষের জন্য কিছু করতে পারলে কোনো কষ্ট না, বুঝছেন?
মা, এখানে খাবার সব রেডি করে নিয়ে সবাই ভাই বোন সবাই একরকম বসে খাই দাও।
হ্যাঁ হ্যাঁ খাবো ফুবু, নেন আপনারা খাই যান।
খিদে লাগবে।
ভাবির মনটা কিন্তু খুবই ভালো, সবসময় আনন্দতে থাকতে চায়, কিন্তু এবার আসেন যা একটু মুখের হাসি দেখছেন আমাদের জন্য।
আমি
তাছাড়া কিন্তু সবসময় কাঁদতেই থাকে, কাঁদতেই থাকে, যে মা নাই। তাই তো বলছে যে এগুলা শিখছি রান্না আমার মায়ের কাছ থেকে। রান্না খুব মজার হয়েছে, ভাবির মায়ের হাতের রান্না আরো বেশি মজার।
মা জিনিস দেখি,
আমাদের দাওয়াত করে খাওয়াইতে চাইছিল, কিন্তু সে তো আর দুনিয়াতে নাই।
মা ছাড়া কেউ নাই, বুঝছেন আপা? এই ফুবু আপনার মা আসে, পাপি আপার মা আসে, অনেক ভালোবাসি ফুবুকে।
এই ভাবি, আপনার মায়ের ওখানে যাব, আমার আপনার মায়ের বাড়িটা দেখে আনবেন।
আচ্ছা নিয়ে যাব। আমি তো মা মারা যাওয়ার পর মারা যাওয়ার দিন গেছি, আর একবার গেছি, আর যাই নাই।
কষ্ট লাগে গেলে, কষ্ট লাগে, কষ্ট লাগে আপা, খুব কষ্ট লাগে।
যাই ওই ঘরের দিকে কি তাকানো যায় বলেন?
আমি তো মায়ের বাড়িতে কমে যাই, আমার মা আসে আমার বাড়ি, বুঝছেন আপা?
হ্যাঁ। হুম
সব কাজ করে ফুপু, সকালে কাজ করে, যদি সকালে দেখতে ইচ্ছা করে ছুটে চলে আসবে, আবার যদি রাতে দেখতে ইচ্ছা করে ছুটে চলে আসবে, সেও হাঁটে হাঁটে আসবে, জানেন না?
হুম। আমরা তো একদিনকে দেখলাম বিকেল বেলা আসলো, আবার সন্ধ্যার পরে দেখা টেখা করে গেল।
হ্যাঁ, হেঁটে হেঁটে আসবে আমার মা।
বলছে দেখতে ইচ্ছা করলো তাই আইছি।
মনটা পাতলা পাতলি মানুষ
আমার বড় মেয়ে নুসরাত, যদি আমি বলি আম্মু রিক্সা যাও, আম্মা রিক্সা যাও, কথা কি হয়, নানির টাকা দিও না, রিক্সা যায় না কিছু না, হাঁটে যায়।
হুম হুম।
খাচ্ছে
এত শরীর ভালো ছিল, হঠাৎ করেই এমন অসুস্থ হলো, 2 মাসের ব্যবধানে আমার মাই মারা গেল আপা।
থাক, মন খারাপ করার দরকার নাই, ওই আল্লাহ যেটা করে ভালো জন্য করে। দইটা অনেক স্বাদ
খান, সমস্যা নাই, আপনাদের জন্য আনা হয়েছে। কি আম্মু তুমি কি খুঁজিচ্ছ?
হয়েছে বাবু।
মগ। মগ খাও একটা,
সুইটি ভাবির দুইটা ছাগলের পেটে থেকে তিনটা বাচ্চা হয়েছে, একটা পেটে থেকে একটা খাসি, আর একটার পেটে থেকে দুইটা খাসি হয়েছে। তো দেখেন কি সুন্দরভাবে এখানে পাতা ঝুলায় রাখে, যখন ইচ্ছা হয় তখন এসে খায়। ভালো লাগছে দেখতে।
খাবার শিখছে
এই পাতাও কিনা হয়?
সব কেনা।
ও,
কষ্টর কথা আর কি করবো, এলা কিনবে সবও না, নিজে ভাত চাউল কিনে খাবো কোন।
তাও যেটাতে আল্লাহ রাখছে সুখেই রাখছে, আল্লাহর কাছে এটাই হাজার হাজার শুক্রিয়া। এই দেখেন একটা খাচ্ছে, বাচ্চাগুলো সুন্দর বড় বড়। এখানে ঘাস কেটে দিছে, এগুলা ঘাস কিনতে পাওয়া যায়। এই ঘাসগুলা কেটে দিল, কি সুন্দরভাবে খাচ্ছে। এই দেখেন এখানে আরো আছে, তাকায় আছে ছাগলগুলা। এখানে টাউন তো সব কিছু কিনে খাওয়াইতে হয়। এই যে কুসুরের পাতার মতো এই ঘাসগুলা, কি বড় বড় শিং, সাদা কালো ছাগল। এখানে সবাই তো বাসাতেই থাকে, যে যার মতো করে একটু একটু ছাগল গরু পালে। তাহিদরা ওই জায়গায় খেলছে।
তো কি করতে চাইছা তোমরা?
বাড়িতে আসবে।
এই যে সন্ধ্যাবেলা সুইটি আপু চায়ের কাপ।
বিখ্যাত ওই যে জয়পুরহাটের বিখ্যাত চার আমি কল গল্প করি, তাই না?
হ্যাঁ,
আমি একটু সালাম দিই, আসসালামু আলাইকুম।
সুইটি আপু সে বিখ্যাত।
ছোটখাটো ইউটিউবার, একটু তো সালাম দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, কম বেশি
ওয়ালাইকুম আসসালাম, আমি উত্তর দিলাম,
হ্যাঁ, thank you.
ধন্যবাদ।
না না হচ্ছে ভাবি না ইংলিশটা ব্যবহার করেছে, তোমার আব্বু না বাংলাটা ব্যবহার করেছে, সেটা নিয়ে হাসার কোনো দরকার নেই।
না, ওয়েলকামও করতে পারতাম।
এই যে দেখেন কি করছে।
হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে হাসি ঠাট্টাই করতে হয়।
আসলে মনটা খারাপ তো দুলা ভাই অনেকক্ষণ থেকেই।
ভাবির হাতের চা অনেক স্বাদ। আমার সাথে ওর আব্বু খালি রাগারাগি করে জানো, মানে রাগারাগি যে মজা করে যে তোমার চা আর ভালো লাগলো না, ভাবির হাতের চা সে ভালো।
হ্যাঁ।
যাও খাও গা, জয়পুরহাট যায় খাও গা চা।
তো দুলা ভাইয়ের জন্যই তো বানাইছি। দুলা ভাই আসছে 3 দিন ধরে, চা খাওয়াতে পারি নাই, দুঃখের বিষয়।
হ্যাঁ,
তো এখন যে কয়দিন থাকবে দুলা ভাই চাই শুধু খাওয়াবো।
পাতিল ভর্তি দুধ আর চা দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, যখন আসবে তখনই এক কাপ করে,
আবার চার সাত টাকা খাওয়া দিলেন না।
যখনই আসবে তখনই এক কাপ করে। মা গরম ঠান্ডা হোক, হ্যাঁ ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
আসলে মজা, খুব সুন্দর করে বানাই চা। আপনাদের চায়ের দাওয়াত থাকলো হচ্ছে হ্যাঁ, এফটাপ কলোনিতে চলে আসবেন।
জয়পুরহাট সুগার মিল একটা কলোনি।
আমরা এখন কিন্তু বর্তমান জয়পুরহাট সুগার মিল এফটাপ কলোনিতে আছি, অনেকেই হয়তো বুঝতে পারেন।
হ্যাঁ আচ্ছা, নানির কাছে যাও, যাও নানি দিবে, যাও তো নানি চা দিবে, যাও নানির কাছে যাও, চা দিবে, যাও।
এর আগে আসার পরে অনেকেই খোঁজ করছে।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা খাতে থাকো আর আমি একটু দেখতে থাকি।